আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো আমরা আজকে WordPress ডাউনলোড করব। WordPress ডাউনলোড করার জন্য আমাদেরকে একটা লোকাল সার্ভার ইনস্টল করতে হবে। সো আমরা সার্ভার হিসাবে ব্যবহার করব XAMPP। XAMPPটা অনেক ভালো, পপুলার এবং সবাই ইউজ করে। সো আমরা সর্বপ্রথম ডাউনলোডের জন্য আমরা ক্রোম ব্রাউজার ওপেন করব। ওপেন করে আমরা যেহেতু XAMPP আগে ডাউনলোড করবো, সেজন্য আমরা লিখব XAMPP লিখে সার্চ করবো। XAMPP লিখে সার্চ করার পরে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করব, অন্যথায় উপরের লিঙ্কটাই ক্লিক করব। আমি ডাউনলোড অপশনে ক্লিক করি, সরাসরি আমি ডাউনলোড পেজে চলে যাব। তো এখানে আসার পরে দেখেন আমার ভাগ করে দেওয়া আছে XAMPP for Windows, নিচে দেওয়া আছে XAMPP for browser, XAMPP for Linux এবং XAMPP for OS X. So আমরা যেহেতু উইন্ডোজে কাজ করতেছি, তো আমরা উইন্ডোজেরটা ডাউনলোড দেবো। এই দেখেন সবার নিচে আছে আপডেট ভার্সন 8.2.12। সো আমরা আপডেট ভার্সনটা ডাউনলোড দেবো। সেখানে ডাউনলোড বাটনে ক্লিক করলাম। এই যে আমার চলে আসছে এখানে 150 MB হলো XAMPP সফটওয়্যারটা। তো আমি এখানে স্টার্ট করে দিলাম। এখানে ডাউনলোড হইতেছে। আমার স্পিড অতটাও ভালো না, এই জন্য একটু স্লো হবে ডাউনলোড। তো এখন আমাদের যেহেতু WordPress নিয়ে আমরা কাজ করব লোকাল হোস্টে, সো আমাদের সার্চ করতে হবে WordPress.org। So আমি WordPress লিখে সার্চ করলাম, এখানে চলে আসছে। এখন গেট WordPress, এখানে গেট WordPress click করলে আমরা এরপরে পেয়ে যাব ডাউনলোড WordPress 6.7.2, এটা হলো আপডেট ভার্সন। সো আমরা এই আপডেট ভার্সনটাই ডাউনলোড করে নেব। এই যে আমার 27 MB এখানে এসে গেছে, আমি এটা ডাউনলোড দিয়ে দিলাম। আমার এগুলো ডাউনলোড করতে হবে না, আমার আছে, তারপরও আমি নিতেছি ডাউনলোড করে। সো আমাদের এখন আর এই পেজগুলোর কোনো প্রয়োজন নেই, আমরা এখন কেটে দিলাম। কেটে দেওয়ার পরে সো আমি এগুলো ডাউনলোড বন্ধ করে দেই। আমার এগুলো ডাউনলোড করা আছে, সো এটা হইতেছে, হোক শেষ হোক, এটা সমস্যা নেই। সো আমরা এখন দিস পিসিতে গিয়ে ডাউনলোড অপশানে আসবো। ডাউনলোড অপশানে আসার পরে এখানে আমাদের যেগুলো ডাউনলোড করছি এখানে প্রথমেই থাকবে। সো আমাদের WordPressটা ডাউনলোড করা হয়ে গেলো। এখন এটা দেখেন সর্বপ্রথম এসে গেছে। সো আমি বললাম যে আমার XAMPP download করা আছে, এই দেখেন নিচে এখানে আমি 3/6/2025 তারিখে এটা ডাউনলোড করছিলাম, মানে 6 তারিখে ডাউনলোড করছিলাম, আজকে হলো 16 তারিখ, প্রায় 10 দিন আগে। সো আমরা এটাকে এখন ইনস্টল করে নেব। ইয়েস, ইয়েস করার পর একটু সময় নেবে, কারণ সফটওয়্যারটা দেখলেন তো এটা ভারী সফটওয়্যার, ওয়ার্নিং দিল একটু। So welcome to the XAMPP setup. So আমরা এখানে ক্লিক করে নেব। এখানে আমরা কোনো চেঞ্জ করব না, শুধু নেক্সট ক্লিক করে দেবো। এখানে আমাদের সি ড্রাইভের মধ্যে ডাউনলোড হবে। নেক্সট নেক্সট করে একদম ক্লিয়ার করে দেবেন। এখন ইনস্টল হইতেছে, এখানে একটু সময় লাগবে। এখন আমাদের ইনস্টল কমপ্লিট হয়। সো ইনস্টল কমপ্লিট হওয়ার পরে আমরা আবার নেক্সট প্রসেসে যাব। সো XAMPP software আমাদের ইনস্টল দেওয়া কমপ্লিট। তখন আমরা XAMPP সফটওয়্যারটা ইনস্টল করব। তার জন্য XAMPP সফটওয়্যারটায় ক্লিক করব। এখন আমরা অ্যাপাচি এবং MySQL এই দুটাকে আমরা স্টার্ট করে দেব। অ্যাপাচি এবং MySQL এই দুটাকে স্টার্ট করে দেবো। আমরা এই দুটার ভিতরেই কাজ করব। আমার দুইটা স্টার্ট হয়ে গেছে, এখন আমরা কেটে দিলাম। আবার আমরা যাব দিস পিসি থেকে ডাউনলোডে। তারপর এখানে যে আমরা WordPress 6.7.2 আছে, এটাকে আমরা এক্সট্রাক্ট করব। আমাদের ফাইলটা এক্সট্রাক্ট হয়ে যাবে। তারপর আমরা ফাইলটা ওপেন করে এই সবগুলা ভিতরে সবগুলা ফাইলে কাট করে নেব। কাট করে নেওয়ার পরে আমরা লোকাল ডিস্ক সিতে ওপেন করব। ওপেন করার পরে এখানে XAMPP-এ যাব, তারপরে htdocs open করব। ওপেন করার পর এখানে একটা আমরা htdocs open করে সেখানে ভেতরে একটা নতুন ফাইল নেব। আমি আমার নাম দিয়ে একটা ফাইল নিলাম নাহিদ, লিখে ইন্টার ক্লিক করলে ফাইলটা তৈরি হয়ে যাবে। এরপরে আমরা এর ভেতরে সবগুলো ফাইল পেস্ট করে দেবো। আমরা এখানে দিয়ে লেখাগুলি দিয়ে দিলাম। তো এখন আমাদের পছন্দ মতো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করে আমরা এখানে লিখব localhost/Nahid। Search করার শেষে এখানে চলে আসবে। তো এরপর আমাদের আর একটা কাজ আছে, সেটা হলো আমাদের যে MySQL আছে এখানে একটা ডাটাবেস তৈরি করতে হবে। আমরা MySQL click করলাম। ক্লিক করার পর এখানে দেখেন সর্বপ্রথম এখানে একটা নিউ অপশন আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা একটা ডাটাবেস নেম দেবো। ডাটাবেস নেম আমার নাম দিয়েই দিলাম নাহিদ। এখানে ক্রিয়েট করলাম, ডাটাবেস তৈরি হয়ে গেল। এরপর ডাটাবেসটা তৈরি হয়ে গেল। এরপর আমাদের ইউজার তৈরি করতে হবে। ইউজার তৈরি করার জন্য এই অপশনটায় ক্লিক করবেন, প্রিভিলেজ এই অপশনটায় ক্লিক করার পর এখানে নিউয়ের নিচে দেখেন এখানে অ্যাড ইউজার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা নাম দিতে হবে। সো আমি আমার নাম দিলাম এখানেও নাহিদ। এখন এখানে পাসওয়ার্ড দিতে হবে, আমি সবগুলোই সেম পাসওয়ার্ড দিলাম।
এখানে দুইটা একই পাসওয়ার্ড দিতে হবে। আমি নাম পাসওয়ার্ড দুইটাই একই দিলাম। দেওয়ার পরে এখানে নিচে এখানে কোনো টিক মার্ক বা কোনো কিছুই দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আমরা এগুলা ইউজ করব না এখন। এখন শুধু আমরা দেখব, এজন্য আমরা এখানে গোতে ক্লিক করব। ক্লিক করে এখানে সেভ করতে বলছে, আমরা সেভ করব না, কেটে দিলাম। তো আমাদের একটা ইউজার তৈরি হয়ে গেছে, you have add a new user. So আমরা এখন ইউজার তৈরি করছি। এখন আমরা WordPress আসবো। এখানে আসার পরে ইংলিশ সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন database name, database user name, database user password, database host, ডাটাবেসটা আমরা কোথায় হোস্ট করে রাখছি এখানে টেবিল প্রিফিক্স। তো আমরা এখানে লেটস গোতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ডাটাবেস নেম কী দিয়েছিলাম, নাহিদ। দেওয়ার পরে ডাটাবেস ইউজার নেম কী দিয়েছিলাম আমরা, এটা আমরা দিয়েছিলাম নাহিদ। পাসওয়ার্ড সেম, একটু দেখি ঠিক আছে না নাই, ঠিক আছে। আমরা ডাটাবেস হোস্ট করে রাখছিলাম লোকাল হোস্টে এবং টেবিল প্রিফিক্স আমরা ওয়েব। সো আমরা এখন সাবমিটে ক্লিক করলাম। এখানে সেভ করতে বলতেছে, আমরা সেভ করব না, ক্লিক রিজেক্ট করলাম। এখানে রান the installation. So আমরা রান the installation click করার পর এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে, আমরা পাসওয়ার্ড দেবো না। এখানে ইউজার নেম দেবো আমরা নাহিদ। সেট টাইটেল, আমার ওয়েবসাইটের টাইটেল কী হবে আমি দেই নাহিদ হাসান। পাসওয়ার্ড নাহিদ দেই। এখানে আমরা confirm password, confirm yes weak password, আমরা দুর্বল পাসওয়ার্ড দিচ্ছি, এটা আমরা এখানে কনফার্ম করে দিলাম। এখানে জিমেল আমি দিয়ে দিই। সো আমরা আর এখানে কিছুই করবো না। এখন আমরা ইনস্টল WordPress ক্লিক করব। এখানে সেভ করতে বলতেছে, আমি সেভ করব না, আমার এটা মনে থাকবে পাসওয়ার্ড এবং ইউজার নেম আমার নিজের নাম দেওয়া। এখানে লগ ইন অপশন আসছে, এখানে আমরা এখন লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে, নাম দিতে বলতেছে প্রথমে, নাম অথবা জিমেল। আমি নাম দিয়ে লগ ইন করি নাহিদ। এখন এখানে পাসওয়ার্ড চাইতেছে, পাসওয়ার্ড আমি দেবো নাহিদ। আমি দেখার জন্য একবার চেক করবো, এখানে নাহিদ ঠিক আছে। রিমেম্বার মি, বারবার যাতে আমার লগ ইন বা ইয়া সমস্যা না করে এজন্য আমি দিয়ে দিলাম। এখন আমি সেভ করে দিতে পারি, কারণ পরবর্তীতে লগ ইন করার সময় যদি লগ ইন করি এখানে সাজেস্ট করবে অটোমেটিক।
WordPress log in হয়ে গেছে। এটা হচ্ছে WordPress dashboard.